Hi everyone, welcome back to my channel. আমি লিপিকা, আর আজকে আছি হচ্ছে আমি মাসি বাড়িতে। আর এখন আমি যাবো হচ্ছে মেলা দেখতে। আমার যেন মেলা দেখা শেষই হচ্ছে না, আর তোমাদের সাথে মেলা দেখতে যাবো আর সেটা শেয়ার করবো না সেটা তো হতে পারে না। এই মেলাতে সব কিছু পাওয়া যায় বলতে গেলে। ছোটোবেলায় জানুয়ারি ফেব্রুয়ারিতে এলে এই মেলাটা দেখাটা ছিল মাস্ট। 23শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি অবধি এই মেলা স্টার্ট হয়, আর এটা হচ্ছে নাম হলো subhash Mela. আর subhash Mela যেহেতু স্টার্ট হয়ে গেছে আর আমাকে যেতেই হবে, তো আমি আর মাসি চলে গেছিলাম সুভাষ মেলাতে জিনিসপত্র কেনাকাটার জন্য। আর ঢুকেই দেখি কত দোকান, মানে এই মেলাটা একদিনে পুরো ঘোরা যায় না বলতে গেলে। তাও আমরা আজকে চেষ্টা করব তোমাদের সাথে পুরো মেলা ঘুরে দেখার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আর তোমাদের যদি মনে হয় যে এই মেলাতে আসবে কি করে, সেটাও আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো আগে মেলার ভেতরে ঢোকা যাক। তার আগে তো এই রাস্তার চারপাশের কত দোকান উঠেছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটাই হচ্ছে মেন এন্ট্রান্সের গেট, মানে সুভাষ মেলার মেন এন্ট্রান্সের গেট। যে মেলাটা ভেতরটা, মানে মেন মেলার যে ভেতরটা, সেটা এখান থেকেই স্টার্ট হয়। আর এখানে ফার্স্টে ঢুকে এই কাঠের জিনিসপত্রগুলো দেখলাম, যেগুলো বেশ ভালো ছিল, মানে সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, কিন্তু দামটা বিশাল সুন্দর ছিল যাকে বলে। যাই হোক, তারপরে আস্তে আস্তে দেখলাম অনেক জুয়েলারির দোকান, ব্যাগের দোকান, যেগুলো খুব কম দামে ছিল, 100 টাকা থেকে স্টার্টিং ছিল এখানে ব্যাগগুলো। আর এখানে যেই টপগুলো ছিল সেগুলো বেশ ভালোই দেখতে লাগছিল। তারপরে এই বাচ্চাদের এইগুলো দেখলেই আমার মনে হয় যে আমি যদি উঠতে পারতাম বেশ ভালোই হতো। এখনও আমার বাচ্চা মন রেখে দিতে হয়, যতই বড় হও মন যেন বাচ্চাদের মতোই থাকে। যাই হোক, তারপরেই আমরা চলে গেলাম এই প্লেট বাটি দোকানে। তো যাওয়াটা মাস্ট যাকে বলে। মাসির আবদার ছিল একটা প্লেট কিনবে, তো আমরা চলে গেলাম এখানে। প্লেটের দামগুলো ছিল 100-150 টাকা থেকে শুরু। আর এইগুলো হচ্ছে ভাইরাল যাকে বলে, ট্রেন্ডিং জিনিসপত্র দেখছি এখানে বেশ ভালোই পাওয়া যাচ্ছিল। আর একটু মেলাটাকে ভালো করে ঘোরা যাক।
মেলাটাতে এত দোকান যে কি কিনবো আর কি কিনবো না বুঝেই উঠতে পারছিলাম না যাকে বলে। আর এইখানে দেখছিলাম ব্যাগগুলোর কালেকশন বেশ ভালো ছিল, যেগুলোর দাম 100 টাকা করে, মানে তিনটে নিলে 100 টাকা, এরকম ছোট ছোট পার্স পাওয়া যাচ্ছিলো। এইখানে দেখলাম বেশ ভালো জামা কাপড় পাওয়া যাচ্ছিলো, জামা মানে কুর্তি, যেগুলো বেশ ভালো ছিল, প্রিন্টগুলো আমার বেশ ভালো লেগেছে। এই যে এই ব্যাগগুলোর কথাই বলছিলাম, এই ব্যাগগুলো তিনটে নিলে 100 টাকা, বেশ ভালো গিফট করার জন্য আমার বেশ ভালোই লাগলো। তারপরে দেখছিলাম এখানে বেশ ব্লাউজ টপ এগুলোর দোকান, যেগুলো বোধহয় হ্যান্ডমেড, যেগুলো বেশ সুন্দর ছিল। তারপরে এই দোকানটাতে দেখছিলাম বেশ ট্রেন্ডিং ট্রেন্ডিং যেই কাপ প্লেটের সেটগুলো হয়, যেগুলো মিশোতে পাওয়া যায়, সেগুলো বেশ এখানেই পাওয়া যাচ্ছিলো, কিন্তু দামটা একটু বেশি ছিল। আর এই বাচ্চাটা এত কিউট ছিল যে আমি ওর ভিডিও না করে থাকতেই পারলাম না। এই বাসনপত্রের দোকানে তো যাওয়াটা মাস্ট যাকে বলে। তারপরে আমি ভাবলাম চলো একটু পিলো কভার কেনা যাক। এখানে এই 60 টাকার পিলো কভারগুলো আমি দুটো নিয়েছি, বেশ ভালোই ছিল, মানে সবসময় রাফ ইউজ করার জন্য বেশ ভালোই। তারপরে এখান থেকে আমরা একটা বেডশিটও নিয়েছি, যেটা পরে তোমরা ভিডিওতে দেখতে পাবে। এই সুভাষ মেলাটা হয় মেনলি কাঁকুড়গাছিতে। কাঁকুড়গাছিতে যে প্যান্টালুন্স আছে, প্যান্টালুন্স থেকে একটু এগিয়ে গেলেই এই মেলাটা পড়ে। তো এই মেলায় আসাটা কিন্তু তোমাদের মাস্ট। এই মেলায় যে কী পাওয়া যায় না এটা আমি দেখলামই না, সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এখানে এই আচারের দোকান দেখে আমার মনে হলো একটু আচার কেনা যাক, কিন্তু এখানে দামটা একটু বেশি ছিল। যদিও মেলাতে একটু দাম বেশিই থাকে, কিছু করার নেই। আমরা বাসনপত্রের দোকানে বেশিরভাগ যাচ্ছি, কারণ আমাকে নিতে হবে একটা ইডলির সাজ, আর যেটা আমার মার আবদার ছিল। তো ইডলির সাজ চারিদিকে খুঁজতে খুঁজতে দেখলাম এই ফুলের দোকানটা বেশ ভালো ছিল, এখানে পর্দা পাওয়া যাচ্ছিলো, বেশ কালেকশন ভালো ছিল। তো ফাইনালি আমি এখান থেকে পেয়ে গেলাম ইডলির সাজ, আর ইডলির সাজটার দাম নিয়েছিল 350 টাকা। আর দেখতেই পাচ্ছ পুটু দিয়েও চলে এসছে অফিস থেকে। ওর দাবি ও একদম সসে ডুবিয়ে যাতে চিকেন পকোড়া খেতে পারে তার জন্য এরকম প্লেট নিচ্ছিল। আর এখানে এই জোকারটা বললো চলো তুমি আমার সাথে একটা ফটো তোলো, তারপর ভাবলাম একটু ফটোই তুলে নিই। এইখানে দেখলাম ট্রেন্ডিং ট্রেন্ডিং চাবি রিং পাওয়া যাচ্ছে, যেগুলো বেশ সুন্দর ছিল। তারপরেই আমরা একটু চারিদিকটা ঘোরাঘুরি স্টার্ট করি, ওরাও অনেক কিছু কিনবে বলে। তো তারপরে এই দোকানটাতে চলে আসি, এই দোকানটাতে অনেক প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে ওরা একটা মগ নিল। ওদের দাবি এইখান থেকে যেই মগটাও পেয়েছিল সেটা নাকি ওদের 3 বছর গেছে, যদিও আমাদের বাড়িতেও অনেক বছরই গেছে। বুঝতেই পারছো অবস্থাটা, এই মেলায় কী কী না পাওয়া যায়। তারপরেই আমরা ভাবলাম একটু দই ফুচকা খাওয়া যাক, যার দাম ছিল 50 টাকায় 6টা মাত্র। যাই হোক, খুব একটা খাস ছিল না, কিন্তু মেলাতে এরকমই দাম হবে, কিছু করার নেই।
আগের যেই দোকানটা থেকে আমি পিলো কভার নিয়েছিলাম ওই দোকানটাতে আবার এলাম। এখানে বেশ বেডশিটগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছিলো আর কোয়ালিটি বেশ ভালো ছিল। তো ওখান থেকে আমরা মিডিয়াম সাইজ, স্মল সাইজ বা ডবল সাইজ যেগুলোর বেডশিট হয় সেগুলো নিয়েছি। দেখতেই পাচ্ছ কত জিনিসপত্র কিনেছি। তারপরেই আমাদের ইচ্ছে হলো একটা কফি মাগ নেওয়ার, আর কফি মাগ নেওয়ার জন্য চারিদিকে ঘুরছিলাম। এখানে চুড়িগুলো বেশ ভালো ছিল। আগে আগে কত না কাঁচের চুড়ি পরা হতো, এখন সেভাবে কিছু পরাই হয় না যাকে বলে। এখন তো এগুলো দেখাই হয় না, এখন যত সব বাড়ির জিনিসপত্র যাকে বলে। এই বাচ্চাগুলো এত লাফাচ্ছিলো, যাই হোক আমার হাসি পাচ্ছিলো আর আমার মনে হচ্ছিলো আমি একটু লাফালে হতো। যাই হোক, তারপরে এখান থেকে আমরা এরকম জিলাপি নিলাম। এই গরম গরম জিলাপিগুলোর টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। ওখানে দাঁড়িয়েই গপাগপ দুটো তিনটে মেরে নিলাম। তারপর এখান থেকে ওরা কটা কাপ কিনে দিয়ে বাড়ি চলে যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো।